তোমরা কোথায় যাচ্ছ?
মেলায়। আমাদের বাড়িতে সামনে একটা মেলা বসে, সেই মেলায় যাচ্ছি। মেলায় যাচ্ছি, চড়কের মেলা।
কিসের মেলা?
চড়ক মেলা মানে আমি প্রথমে গেলাম যে।
তুমি কি মামার বাড়িতে এসেছো?
হ্যাঁ একদম।
তোমার মামার বাড়িতে কি চড়ক মেলা হয়?
হ্যাঁ একদম হয়।
তো ঠিক আছে, চলো।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আরাধ্যা চলে এসেছে মেলায় ঘুরতে। এটা কিন্তু চড়ক মেলা। এটা আছে গিরিশ পার্ক, মানে বিডন স্ট্রিটে বসে এই মেলাটা। উত্তর কলকাতার এই রাস্তার নামটা অনেকেই জানে। তো এখানে চৈত্র সংক্রান্তির দিনকে একটা বিশাল বড় মেলা বসে, চড়কের মেলা। আর অনেক দূর থেকে মানুষজন আসে এখানে ঘুরতে। তো যেহেতু আরাধ্যার মামার বাড়ি বিডন স্ট্রিটেই, তো সেজন্য আরাধ্যা তো একটা উপরি পাওনা, আরাধ্যা চলেই আসে আমার সাথে প্রত্যেক বছর এবং ও দিদির সাথে এই মেলাটাই ঘোরে। একদম আরাধ্যার মামার বাড়ির সামনেই মেলাটা বসে ক্লিয়ার, সেজন্য বাড়ি থেকে বেরিয়েই আরাধ্যা দেখতে পায়। তো এখানে চলে এসছে যেখানে চড়কে ঘোড়াটা হয়। এখানে কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠান শুরু হবে। অনেক ক্যামেরাম্যান, অনেক মিডিয়ার লোক চলে এসেছে, তারা এইটাকে শ্যুট করবে বলে, এবং অনেক বিদেশিরাও আসে এই মেলাটা দেখতে। এটা অনেক পুরনো একটি মেলা এবং চড়ক ঘোড়া, যেটা অনেকেই জানা। এটা উত্তর কলকাতার একটা সবথেকে পুরনো মেলা বলতে কি আর। তো আরাধ্যা এখানে প্রচণ্ড মজা করছে, ঘুরছে মেলাটায় দিদির সাথে। তো তোমরা দেখতেই পাচ্ছ ও খুব এনজয় করে এই মেলাটাতে। আরাধ্যার তো অনেক বায়না, গাড়ি চড়বো, খেলনা কিনবো। তো আমি ওর সব ইচ্ছাটাই সেদিন রেখেছিলাম, যেহেতু এর মধ্যে আমি আমার নিজেকেও খুঁজে পেয়েছিলাম, একটা নস্টালজিক ব্যাপার আছে এর মধ্যে। কারণ ছোটোবেলায় ঠিক এইভাবেই আমি মেলায় ঘুরতাম, আর তখন আমার মা বাবা আমার সব ইচ্ছেগুলো পূরণ করতো। দেখতে পেয়েছিলাম যেটা ছোটোবেলায় ঠিক আমিও ঠিক এই সেম খেলনাগুলোকেই নিয়েই খেলতাম এবং খুব কমন পেলাম। তো আমি ভাবলাম আমার মেয়েও যেন এই খেলনাগুলোর সাথে পরিচিত হয়, কারণ এগুলোর দাম হয়তো খুবই ন্যূনতম, কিন্তু এগুলোর মধ্যেও সেই ছোটোবেলার একটা স্মৃতি আছে এবং এটার মধ্যেও একটা অদ্ভুত ভালোবাসা আছে। হয়তো এর মধ্যে কোনো ইলেকট্রনিক্স ব্যাপার নেই, কিন্তু এর মধ্যে ইমোশন আছে। আরাধ্যা তো অনেক অনেক এনজয় করছে ব্যাপারগুলোকে, এবং ওর সাথে তো আমিও করছি। এখানে ছোট ছোট পুতুলের জুতো পাওয়া যাচ্ছে, এগুলো দোকানে পাওয়া যায় না, এগুলো মেলাতেই পাওয়া যায়।
শুরু হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। দেখতেই পাচ্ছ যিনি সন্ন্যাসী ওনাকে চড়কের ওখানে ঘোরানো হচ্ছে এবং উনি ফল ছুটছেন, প্রসাদ ছুটছেন ওপর থেকে এবং মানুষে লাখে লাখে মানুষ এই প্রসাদটা নেওয়ার জন্য বসে আছে। এই একটা যে সুন্দর একটা অনুভূতি, সেটা এখানে না আসলে বোঝা যাবে না। তো সবাইকে অনুরোধ, একবার হলেও উত্তর কলকাতার এই চড়কের মেলায় সংক্রান্তির দিনকে চৈত্রে অবশ্যই দেখবেন, ভীষণ ভালো লাগবে। ছোট্ট ছোট্ট মাটির খেলনা আরাধ্যা তো অনেক কিনেছে, মানে একদম কম দামের মধ্যেই এগুলো পাওয়া যায়, কিন্তু এইগুলো নিয়ে খেললেও ভীষণ ভালো। দেখতেই পাচ্ছ অনেক রকম সবজি রয়েছে, মাত্র 5 টাকা করে নিয়েছে এক একটা সবজি। তো এগুলো নিয়ে আরাধ্যা খেলবে আর কি, ভীষণ মজার। আরাধ্যা কী কী খেলনা কিনলো তারও একটা ব্লগ আমি বানাবো এবং তোমাদের সাথে আমি শেয়ার করবো এটা, তো অবশ্যই দেখবে এবং ভীষণ ভালো লাগবে কিন্তু। এখানেও বড় বউ কিনবে, তাই বড় বউ খুঁজছে, নিয়েছে একটা বড় বউ কৃষ্ণ। উনি তো বড় হয়ে গেছেন, ফুচকা খান আবার আমাদের আরাধ্যা। তো ফুচকা খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু সেটা আলু ছাড়া, মানে উনি জল দিয়ে শুধু ফুচকা খাবে, উনি এমনি এমনি আলু দিয়ে ফুচকা খাবেন না। এই যে এখানে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট আলমারি, বাস, তারপর ড্রেসিং টেবিল, এইগুলো আমি আমার ছোটোবেলায় দেখেছি এবং এগুলো ঠিক এই মেলাতেই দেখতে পাওয়া যায়, আমি আর কোথাও দেখতে পাই না এই খেলনাগুলোকে। তো ভীষণ সুন্দর, ভীষণ কালারফুল এবং এরা এখানে বাবলস নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। অলরেডি সন্ধে হয়ে গেছে এই মেলা ঘুরতে ঘুরতে। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আরাধ্যার ব্লগটা, আর কমেন্টে জানিও, ভীষণ খুশি হব এবং সাথে থেকো, পাশে থেকো, এটাই আশা করব। ভালো থাকবেন।